সবাইকে স্বাগতম। সুস্থ দেহ সুস্থ মন, ভালো থাকুন সারা জীবন। আমার আজকের ভিডিওর বিষয় বহু গুণের বেগুন। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই Subscrib: করবেন। চলুন দেখে নিই আমার আজকের এই ভিডিওটি। বাঙালির পাতে ভর্তা ভাজির উপস্থিতি যেন অপরিহার্য। আর যদি এই ভর্তা ভাজিটি যদি হয় বেগুনের, তাহলে তো কথাই নেই। নাম বেগুন তো কি হয়েছে, বাঙালির রসায়ন বিলাসের এক বিশাল অংশ জুড়ে রয়েছে নানা গুণসমৃদ্ধ বেগুন। ভর্তা ভাজি তো বটেই, বেগুন পোড়া, বিভিন্ন তরকারি, লাবড়া, বেগুনের টক ইত্যাদি কম জনপ্রিয় নয়। বাংলাদেশে ইফতারে বেগুনি, যা বেগুন ও বেসন দিয়ে বানানো হয়। সবজি হিসাবে জনপ্রিয়তার দিক থেকে আলুর পরেই বেগুনের স্থান। 12 মাস পাওয়া যায় এবং দাম কম বলে ঠাট্টা করে একে গরিবের খাবার বলে ডাকা হয়। 12 মাস পাওয়া গেলেও শীতকালে সবজি হিসাবে বেগুনকে গণ্য করা হয়। খাদ্যগুণে ভরপুর বেগুনে ভিন্নভাবে আমাদের শরীরের উপকার করে। যেমন বেগুনে রয়েছে শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট, যা পাকস্থলী, ক্ষুদ্রান্ত, কোলন ক্যান্সার প্রতিরোধ করে। যে কোনো ক্ষতস্থান দ্রুত শুকাতে বেগুন সাহায্য করে। এতে চিনি ও চর্বির পরিমাণ খুবই কম, তাই ডায়াবেটিক্স, হৃদরোগ, অধিক ওজন রয়েছে যাদের, তাদের নিশ্চিন্তে বেগুন খেতে পারেন। বেগুনে উপস্থিত রিবোফ্লাভিন মুখ, ঠোঁট ও জিহ্বার ঘা দূর করে, জ্বর জ্বর ভাব কমায়। এর ভিটামিন এর চোখ রোগ প্রতিরোধ করে, ভিটামিন সি ত্বক, নখ ও চুলে পুষ্টি যোগায়, ভিটামিন ই ও কে রক্ত জমাট বাঁধার বিরুদ্ধে কাজ করে। বেগুনে রয়েছে খাদ্যাভ্যাস, যা খাদ্য হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করে। বেগুনে রয়েছে নাসোনিন নামে একটি উপাদান, যা মস্তিষ্কের শিরা উপশিরার দেয়ালে চর্বি জমা হতে বাধা দেয়, ফলে ব্রেন স্ট্রোক, মস্তিষ্কে রক্তক্ষরণজনিত রোগের ঝুঁকি কমে যায়, মস্তিষ্কে অক্সিজেনের মাত্রা বেড়ে গিয়ে কর্মোদ্দীপনা বৃদ্ধি পায়। বেগুন রক্তে খারাপ কোলেস্টেরল মাত্রা কমিয়ে দেয়, ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে। বেগুনে ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম দাঁত, হাড় ও নখ মজবুত করে। মৌসুমি সর্দি, কাশি, কফ দূর করতে বেগুন সাহায্য করে। খাদ্যগুণের পাশাপাশি বেগুনে রয়েছে কিছু ভেষজ গুণ, যেমন আগের দিন সন্ধ্যাবেলা বেগুন সেদ্ধ করে পরদিন এর শ্বাস মধু মিশিয়ে খেলে অনিদ্রা দূর হয়। বেগুন পোড়ানো ছাই গায়ে মাখলে চুলকানি ও চর্মরোগ সেরে যায়। বেগুন সেদ্ধ করে এর পুলটিস দিলে বিষফোড়া তাড়াতাড়ি পেকে যায়। কাঁচা বেগুনের রস খেলে ধুতরার রস নেমে যায়। রোজ সকালে খালি পেটে বেগুন পুড়ির সাথে গুড় মিশিয়ে খেলে ম্যালেরিয়ার কারণে লিভার বড় হয়ে যাওয়ার ঝুঁকি কমে যায়। আমার এই ভিডিওটি যদি আপনাদের মনে বিন্দু পরিমাণ ভালো লেগে থাকে অবশ্যই Subscrib: করবেন। যদি মনে হয় এই ভিডিওটি দেখলে আপনার বন্ধু বান্ধব, ভাই বোন কারো উপকার হবে, তাদেরকে লিঙ্কটি শেয়ার করে দিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের দেহের প্রতি যত্ন নেবেন। দেখা হবে পরবর্তীতে কোনো স্বাস্থ্য বিষয়ক ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। কষ্ট করে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে আন্তরিক ধন্যবাদ।